আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লেবু গাছের দৃশ্য, আর এটা হচ্ছে কিন্তু একদম যে অরিজিনালি দেশি যে কাগজি লেবু, আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি সেই কাগজি লেবু গাছ। আর এখন কিন্তু আপনার লেবুর সিজন, যে শীতকালীন সময়, এখন কিন্তু লেবুর সিজন না, সামনে যেহেতু রোজার দিন আসতেছে তখন কিন্তু লেবুর দাম কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর লেবুরটা যে আপনার ধারণটা কিভাবে নেয়, নতুনভাবে নতুন পাতা যে ধারণটা হয় সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এই ভিডিওতে। এর জন্য বলবো যে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে পুরো গাছের যে দৃশ্যটা। আর এরকম লেবু গাছ কিন্তু আমরা যে বাড়ির পিছনে এবং কি সামনে কিন্তু লাগিয়ে থাকি। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির সামনে আমি লাগাইছি। আর এটা কিন্তু যে ফুলটা দাঁড়ানো হয়, ফুলটা দেখতে কিন্তু খুব চমৎকার। আর আমি লেবুর ভিডিও কিন্তু আগেও আপলোড করে গেছি, আপনি চাইলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন যে নতুন পাতা কিভাবে যে তৈরি হয় বা দেখতে কীরকম। আর এ হচ্ছে অরিজিনালি যে কাগজে লেবু সেটা দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু হয়। আর প্রত্যেকটা ডালে কিন্তু এরকম করে যদি কাগজের লেবু যদি ধরে থাকে একটা গাছে কিন্তু আপনার অনেকটা কিন্তু ইনকাম করা যায়। আর লেবু সম্পর্কে কিন্তু আমি অনেক তথ্য বলছি আপনাদেরকে, যদি আপনারা কোনো প্রয়োজন থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু যোগাযোগ করার মাত্রই কিন্তু আপনাদেরকে আমি সে লিঙ্কটা দিয়ে দিতে পারবো। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনি কিন্তু যদি ঘরের সামনে যদি লাগিয়ে থাকেন লেবু গাছ, তাহলে কিন্তু এরকম করে কিন্তু জোগাল দিতে হবে। নিচ থেকে উপর অংশ কিন্তু আমি সমস্ত দেখাচ্ছি আপনাদেরকে। গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই মোটা হয়েছে, গোবর দিয়ে এবং কি সার দিয়ে কিন্তু আমি এই গাছগুলো কিন্তু বানানো হয়েছে, দেখতে খুবই চমৎকার। আপনি চাইলে কিন্তু এরকম করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু এখন পাতা কিন্তু সব ঝরে গেছে, যেহেতু শীতকালীন সময়। শীতকালীন সময় কিন্তু আপনার যে কোনো একটা সিজন থাকে, কিন্তু সিজন থাকলে কিন্তু আপনার এগুলো কিন্তু হবে। আর ভিডিওটি এ পর্যন্ত, আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।